হ্যালো বন্ধুরা, welcome to Tech Tuktak. প্রথমেই হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আজকের ভিডিওটা হতে চলেছে এই নিয়ে যে যারা ফুড ডেলিভারি পারপাসে বা যারা বাইক ট্যাক্সি পারপাসে টু হুইলার নেবে ভাবছো, তো তাদের জন্য কোনটা বেস্ট হতে পারে, ইলেকট্রিক বাইক নাকি আইসিই, যেটা কনভেনশনাল পেট্রোল ইঞ্জিন গাড়ি। সেটা বাইক হতে পারে অথবা স্কুটার হতে পারে, দুটো সেগমেন্টেরই থাকছে। এক্ষেত্রে আমি পেট্রোল পেট্রোল গাড়ি হিসেবে বাজাজের C T hundred X, Honda Shine S P এই গাড়িগুলোকে কনসিডার করছি, কারণ এই গাড়িগুলো অ্যাবাভ সিক্সটি কিলোমিটার মাইলেজ দেয়। আমি এখানে ক্যালকুলেশনের সুবিধার জন্য কিন্তু সিক্সটি কিলোমিটার মাইলেজ ধরেই করব। আর ইলেকট্রিক গাড়ির দিক থেকে দেখেন, সেক্ষেত্রে আমি কনসিডার করব ওলা এস ওয়ান প্রো, কারণ ওলা এস ওয়ান প্রোর রেঞ্জ সব থেকে বেশি। ওকায়া ফাস্ট এফ ফোর বলে একটা স্কুটার আছে, সেটাও প্রায় একশো একশোর অনেকটাই বেশি মাইলেজ দেয়। এখানে আমি একশো কিলোমিটার হিসেবেই ক্যালকুলেশন করব। তো ওই গাড়িটার কমফোর্টটা একটু কম হবে। যদি কেউ বাইক পারপাসে ভাবেন তো রিভোল্ট আরবি ফোর হান্ড্রেড। এই ভিডিওটা শুরু করার আগে আমি আরেকটা কথা বলে দিই, এখানে কিন্তু কোনো রকম গাড়ির মেনটেনেন্স খরচা সেগুলো এখানে ইনক্লুডেড নয়। যেমন ধরুন আপনার ইন্ডিকেটার খারাপ হলো, হেডলাইট খারাপ হলো, টায়ার পাঞ্চার হলো, এগুলো কিন্তু আপনার তেলের গাড়িতেও হতে পারে, ইলেকট্রিক গাড়িতেও হতে পারে। তো প্রথমে আসি যে যেই স্কুটারটা বা যেই বাইকটা পেট্রোল সেগমেন্টে সিক্সটি কিলোমিটার মাইলেজ দিচ্ছে, তার পার কিলোমিটার কস্ট আসছে one point eight three rupees, মানে এক টাকা তিরাশি পয়সা। ইঞ্জিন অয়েলটাকে কিন্তু কনসিডার করতে হবে, কারণ এটা আপনাকে পার কিলো মানে সার্টেন কিলোমিটার অনুযায়ী আপনাকে চেঞ্জ করতে হবে। বিভিন্ন কোম্পানির ম্যানুয়াল বুকে পাঁচ হাজার বা দশ হাজার কিলোমিটার ইন্টারভেলে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার কথা বলা হয়। তো আমি আর লোকালি কোনো বাইক মেকানিককে যখন জিজ্ঞাসা করা হয় তো তারা কিন্তু বলে দু হাজার তিন হাজার কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল চেঞ্জ করে নেওয়া ভালো। আমি এখানে হিসেবে সুবিধার জন্য তিন হাজার কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল চেঞ্জ করা হবে ধরে নিচ্ছি। প্রত্যেকটা বোতলের খরচা হচ্ছে সাড়ে চারশো টাকা করে। তাহলে আমি যদি তিন হাজার কিলোমিটার পর পর সাড়ে চারশো টাকা করে খরচা করি, তাহলে পার কিলোমিটারের জন্য আমার খরচা পড়ছে পনেরো পয়সা। তাহলে গিয়ে তেলের গাড়ি চালাতে গেলে প্রত্যেক কিলোমিটারে তেল এবং ইঞ্জিন অয়েল মিলিয়ে টোটাল কস্ট কত দাঁড়ালো? টোটাল কস্ট দাঁড়ালো one point nine eight rupees, মানে এক টাকা আটানব্বই পয়সা। এবার আসি যদি আমি ইলেকট্রিক মুভ অন করি, সেক্ষেত্রে আমার পার কিলোমিটার কস্ট কত হবে? আমি এখানে হিসেবে সুবিধার জন্য ওলা ইলেকট্রিকটা নিচ্ছি, কারণ ওটার ফোর কিলোওয়াট ব্যাটারি আছে, আর এখন সব থেকে টপে ওলাই যাচ্ছে, তাই ওলাটাকে আমি কনসিডার করলাম। আর যদি রিভোল্ট নেন, রিভোল্টেরও battery three point three kilowatt something এরকম হবে, আর ওলারটা কিন্তু four four kilowatt battery, Ola S one pro, কারণ ওই মডেলটারই রেঞ্জ সব থেকে বেশি। তা যেহেতু আপনারা এখানে প্যাসেঞ্জার ক্যারি করবেন বা ধরুন আপনারা কেউ যদি ফুড ডেলিভারি করেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু ম্যাক্সিমাম রেঞ্জের গাড়ি কেনাটা সুবিধাজনক হবে। ওলা এস ওয়ান প্রো এটা যদিও একশো কিলোমিটার বেশি রেঞ্জ দেয়, আমি অনেকটাই কম করে ধরছি একশো কিলোমিটার, কারণ এখানে আপনাদের প্যাসেঞ্জার থাকতে পারে।
সেই কারণে আমি একশো কিলোমিটার রেঞ্জই ধরছি। তো এই একশো কিলোমিটার যেতে যেহেতু four kilowatt battery, four kilowatt battery মানে ওই ব্যাটারিটা চার্জ করতে টোটাল কারেন্ট কনজিউম হবে ফোর ইউনিট। আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সাড়ে ছ টাকা, সাত টাকা, কোনো জায়গায় সাড়ে সাত টাকা। তো আমি অনেকটা বেশি ধরে আট টাকা পার ইউনিট ধরে আমি হিসেব করছি। তো ওলা এস ওয়ান প্রোর যে চার কিলোওয়াটের ব্যাটারিটা আছে সেটা চার্জ করতে ফোর ইউনিট কারেন্ট পড়বে। তো ফোর ইউনিট কারেন্টের আট টাকা করে পার ইউনিট হলে চার আটটে বত্রিশ টাকা আপনার খরচা হচ্ছে একবার ওলা এস ওয়ান প্রো ব্যাটারিটাকে ফুল চার্জ করতে। এই ফুল চার্জে আপনি যাচ্ছেন একশো কিলোমিটার, তাহলে পার কিলোমিটার যেতে আপনার খরচা পড়ছে বত্রিশ পয়সা। তো আমার একটা জিনিস পরিষ্কার যে পার কিলোমিটার কস্টের দিকে কিন্তু দুজনের অনেকটাই হেরফের। তেলের বাইক যেখানে আসছে এক টাকা আটানব্বই পয়সা, সেখানে ইলেকট্রিক স্কুটার আসছে মাত্র বত্রিশ পয়সা। তো এই হিউজ ডিফারেন্স। এবার আপনারা বলতেই পারেন যে হ্যাঁ এখানে ডিফারেন্স আছে, এদিকে তো আমার একটা ইলেকট্রিক বাইক কিনতে গেলে বা ইলেকট্রিক স্কুটার কিনতে গেলে সেই তেলের গাড়ির থেকে অনেক বেশি দাম লাগছে, তাহলে সেই দামটা আমার কি করে রিকভারি হবে বা রিকভারি পিরিয়ড কতটা। তারপরে আবার আপনারা বলবেন যে ওয়ারেন্টি পেরিয়ে গেলে তো আপনার নতুন ব্যাটারি লাগবে, সেই খরচা কোথা থেকে পাবো, তো হরে ধরে সেই একই হয়ে যাবে। একই হবে না, আমি আপনাদের পরিষ্কার ক্যালকুলেশন করে দেখাবো। আপনি যখন একটা পেট্রোল গাড়ির প্রতি ইনভেস্ট করছেন, ধরুন সেটা যদি শাইন এসপি হোক বা সিটি হান্ড্রেড হোক বাজাজের, সেক্ষেত্রে আপনার গাড়ির অনরোড প্রাইস কত পড়ছে? অ্যাপ্রক্স এইটি থাউজেন্ড রুপিস, চার পাঁচ হাজার টাকা কম বা বেশি হতে পারে, স্টেট ওয়াইজ বা শোরুম ওয়াইজ তফাৎ হতে পারে। আর একটা electric scooty S one pro, সেক্ষেত্রে আপনার টোটাল কস্টিং কত পড়ছে? এক লাখ সত্তর হাজার টাকা। এটাও কিন্তু আমি এক লাখ পঁয়ষট্টি সত্তর মতো, আমি এক লাখ সত্তরই ধরছি, এক লাখ সত্তর হাজার টাকা। এটা কিন্তু এক্স শোরুম প্রাইস নয়, এটাও অনরোড প্রাইসে আমি বলছি, চার পাঁচ হাজার টাকা এদিক ওদিক আপনারা ধরে নিতে পারেন। এবার আপনি বলবেন যে দাদা তাহলে এই যে আমি নব্বই হাজার টাকা এক্সট্রা পে করলাম, যেখানে ওটা লাগছিল আমার আশি হাজার টাকা, এখানে লাগছে একশো এক লাখ সত্তর হাজার টাকা, আমি এক্সট্রা নাইনটি থাউজেন্ড পে করলাম, ডবলেরও বেশি, এই টাকাটা আমি কতদিনে ফেরত পাবো? পার কিলোমিটারে কত সেভিংস হচ্ছে? এক টাকা ছেষট্টি পয়সা করে পার কিলোমিটারে সেভিংস হচ্ছে আপনাদের। এই এক টাকা ছেষট্টি পয়সা করে নব্বই হাজার টাকা পৌঁছতে কতটা দিন সময় লাগবে? আপনাকে টোটাল চুয়ান্ন হাজার দুশো সতেরো কিলোমিটার চালাতে হবে যদি এই নব্বই হাজার টাকাটাকে রিকভারি করতে হয়। কেউ যদি ধরুন আপনারা প্যাসেঞ্জার ক্যারি করছেন বা কেউ যদি ফুড ডেলিভারি করছেন, আমি ধরে নিচ্ছি আপনারা দিনে অন্তত একশো কিলোমিটার গাড়ি চালান, অনেকে হয়তো তার থেকে বেশি চালান, একশো থেকে দেড়শো কিলোমিটার মধ্যেও চালান। মানে উইকলি যদি একটা করে ছুটি নেন তাহলে সারা বছর ছুটি কটা হচ্ছে বাহান্নটা। আমি আরো তেরোটা ছুটি ধরে নিলাম, অন্য কোনো কারণে আপনি ছুটি নিচ্ছেন বা কাজ করছেন না, তো all total sixty five days, আমি টোটাল তিনশো পঁয়ষট্টি দিন থেকে পঁয়ষট্টি দিন আমি বাদ দিয়ে দিচ্ছি বিভিন্ন ছুটি ছাটার কারণে। আপনি ধরুন তিনশো দিন আপনি ডিউটি করছেন, তো তিনশো দিন দিন যদি আপনি ডিউটি করেন, পার ডে যদি আপনি একশো কিলোমিটার করে চালান, তাহলে আপনাদের চুয়ান্ন হাজার দুশো কিলোমিটার পৌঁছতে আপনার সময় লাগবে ওয়ান পয়েন্ট এইট ইয়ার্স। পাঁচ বছর আপনি ব্যাটারি ওয়ারেন্টি পাচ্ছেন। এবার ধরুন পাঁচ বছর পর গিয়ে আপনার ব্যাটারি শেষ হল, ব্যাটারি ডিগ্রেডেশন হয়ে গেছে, ব্যাটারি আপনাকে চেঞ্জ করতে হবে। তো পাঁচ বছর পর তখন তো আর ব্যাটারি কোনো প্রবলেম হলে কোম্পানি রিপেয়ার করে দেবে না, তো সেক্ষেত্রে আপনাকে ব্যাটারি কস্টটা কিন্তু আপনাকে রেখে দিতে হবে। তো ব্যাটারি কস্টটা যদি রাখতে হয়, যদি গাড়ির দাম অনুযায়ী আমি যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাপ্রক্স ধরি, ব্যাটারি কস্ট আসছে এক লাখ দশ বারো হাজার টাকা, আমি এক লাখ বারো হাজার পাঁচশো টাকা ধরলাম। এই এক লাখ বারো হাজার পাঁচশো টাকা যে ব্যাটারি কস্ট, যেটা আপনার আফটার ফাইভ ইয়ার্স লাগবে, সেই দামটাও তাহলে আপনাকে এখন থেকেই ধরে নিতে হবে, কারণ সেটা আপনার যদি হঠাৎ করে পাঁচ বছর পর গিয়ে এক লাখ টাকা দরকার হয়, তখন আপনাদের কিন্তু মাথায় হাত পড়ে যাবে। এই টাকাটার জন্য পার ডে কত করে আপনাকে জমাতে হবে? ফাইভ ইয়ার্স এর ওয়ারেন্টি রয়েছে, পার ইয়ার আপনার ওয়ার্কিং ডেজ কত? তিনশো দিন। তিনশো দিন করে পাঁচ বছর করছেন, তাহলে কত হলো? পনেরোশো দিন আপনি কাজ করছেন। পনেরোশো দিনে আপনাকে যদি এক লাখ বারো হাজার পাঁচশো টাকা ভাগ করতে হয় পনেরোশো দিন দিয়ে, তাহলে প্রত্যেক দিন আপনার পড়ছে অনলি সেভেন্টি ফাইভ রুপিস, পঁচাত্তর টাকা। তাহলে এই পঁচাত্তর টাকাটা আপনাকে কিন্তু প্রথম দিন থেকেই যখন আপনি গাড়ি ব্যবহার করছেন, আপনি তেল ভরছেন ভেবে এই টাকাটা আপনাকে কোথাও রেখে দিতে হবে, seventy five rupees per day. যদি এখন আপনি কোনো একটা ইলেকট্রিক স্কুটার চালান বা একটা তেলের স্কুটার বা বাইক নিয়ে ডিউটি করেন, সেক্ষেত্রে ইলেকট্রিক স্কুটারে আপনার একশো কিলোমিটারের জন্য খরচা পড়ছে পঁচাত্তর টাকা, কারণ ওটা আপনাকে ধরতে হবে। আর একশো কিলোমিটারের জন্য তেলের গাড়িতে খরচা পড়ছে কত? দু টাকা করে হলে দুশো টাকা। আমি এক টাকা আটানব্বই হয়েছিল, আমি দু টাকাই ধরলাম, দুশো টাকা। এইবার তাহলে আপনার দেখুন এখানেও কিন্তু আপনার সেভ হচ্ছে। এইবার আসছি, আপনি বলবেন যে যেহেতু গাড়ির দাম বেশি, আমাকে পার মান্থ ইএমআইও বেশি শোধ করতে হবে। হ্যাঁ, ইএমআই বেশি শোধ করতে হবে আপনাকে, সেইখানেও আপনার সেভিংস হবে। আপনাকে দেখাচ্ছি, ওলা এস ওয়ান প্রোটা আমি ওয়েবসাইটে চেক করেছি, অ্যাপ্রক্স যদি দশ হাজার টাকা ওখানে আপনি ডাউন পেমেন্ট করেন, ওখানে আপনি কিন্তু চার হাজার দুশো পঁয়তাল্লিশ টাকা করে ইএমআই আপনার পার মান্থ পড়ছে for ten year of three years, তিন বছর আপনি ইএমআই দিচ্ছেন। আর যদি কোনো পেট্রোল বাইক বা স্কুটার আশি হাজার টাকা যেটা, আপনি যদি টেন পার্সেন্ট তার ডাউন পেমেন্ট করেন, মানে আট হাজার টাকা মতো ডাউন পেমেন্ট করেন, আপনার তিন বছরের জন্য যে ইএমআই পড়বে সেটা হচ্ছে পঁচিশশো টাকা করে। তাহলে আপনার এখানেও কিন্তু তেলের বাইকে ইএমআই কম লাগছে, ইলেকট্রিক বাইকে ইএমআই বেশি লাগছে। ইএমআই এর তফাৎ হচ্ছে সতেরোশো পঁয়তাল্লিশ টাকা। তো এই সতেরোশো পঁয়তাল্লিশ টাকা যে তিন বছর আপনি ইএমআই টানবেন, তাহলে এটাকেও আপনাকে পার ডেতে ইনক্লুড করতে হবে। আপনি যদি per month twenty five days duty করেন, এই সতেরোশো পঁয়তাল্লিশ টাকাটা যদি আপনাকে দিতে হয়, তার জন্য আপনাকে পার ডে সেভেন্টি রুপিস দিতে হবে। তাহলে আপনার পার ডে একশো কিলোমিটার চালানোর জন্য খরচা কত দাঁড়ালো? পঁচাত্তর টাকা হচ্ছে ব্যাটারি খরচা, আর সত্তর টাকা হচ্ছে ইএমআই খরচা। তাহলে যে এক্সট্রা কস্টটা দাঁড়ালো সেটা হচ্ছে ওয়ান ফর্টি ফাইভ রুপিস। পাঁচ বছর পরে যে ব্যাটারিটা ভরবেন তার দাম উঠে গেল। আমি ধরলাম আপনারা যে কোনো যে পেট্রোল স্কুটার নিন বা ইলেকট্রিক স্কুটার নিন, যে কোনো ইলেকট্রিক স্কুটার বা বাইক যে যাই নিন না কেন, মিনিমাম দশ বছর ব্যবহার করবেন। তো দশ বছর যদি ব্যবহার করেন, প্রথম পাঁচ বছর ওয়ারেন্টির মধ্যে থাকলো, তারপরে পরের পাঁচ বছরের ব্যাটারির দাম ওখান থেকে উঠে গেল, তারপরে পরের যে পাঁচ বছর, সেই পাঁচ বছর কিন্তু আপনার ইলেকট্রিক স্কুটার বা ইলেকট্রিক বাইকটা সম্পূর্ণ ফ্রিতে চলবে। ইলেকট্রিক গাড়ির ক্ষেত্রে আপনার কন্টিনিউ খরচাটা কমই হচ্ছে এবং শেষে গিয়েও আপনার লাভই হচ্ছে। তো আমি তো যা দেখলাম সব দিক থেকেই ইলেকট্রিক গাড়ি দিয়ে লাভ হচ্ছে ফ্রম তেলের গাড়ি। আরেকটা পয়েন্ট এখানে ক্লিয়ার করিনি, সেটা হচ্ছে যে অনেকেই বলবেন যে দাদা আমি তো তেলের গাড়ি হলে নিশ্চিন্তে চালাতে পারবো, যত বড় বড় ট্রিপ হোক, যখন যত যত দূরে হোক যেতে পারবো। আমার মনে হয় যে দেখুন, একশো kilometre is not a matter of joke শহরের মধ্যে। তো আপনি ধরুন একশো কিলোমিটার চালানোর পরে কখনো না কখনো টিফিন করবেন, মাঝে বিশ্রাম নেবেন কোথাও। ওলা এস ওয়ান প্রোর তো চার্জিং স্টেশন শহরের বিভিন্ন জায়গায় আছে, সেখানে আপনারা চার্জ করতে পারেন। আপনারা যেখানে খাবেন সেখানে একটু চার্জ করে নিলেন, এবং এস ওয়ান প্রোতে ফাস্ট চার্জিং আছে, ওখানে আপনি আধা ঘন্টা এক ঘন্টা রেস্টও হলো, চার্জও হলো, সেক্ষেত্রে আপনার রেঞ্জটাও বেড়ে গেল। তাতে যদি আপনি সারাদিনে দেড়শো কিলোমিটার চালান, নো ইস্যু, হয়ে যাবে। আমার যা মনে হলো বা ক্যালকুলেশন দেখে যেটা মনে হলো আমি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। কারোর মতামত ভিন্ন হতেই পারে, সবাই welcome চ্যানেলে কমেন্ট বক্সে যার যা যা মতামত আছে সবাই জানাও। যে ইলেকট্রিক বাইকের পক্ষে মতামত দিতে চাও সেও কমেন্ট দাও, যে তেলের বাইকের পক্ষে মতামত দিতে চায় সেও কমেন্ট দাও। তাহলে আমাদের কাছে কিন্তু সেটা আরো ক্লিয়ার হবে যারা ভবিষ্যতে ইলেকট্রিকে মুভ অন করতে চাই। সবার হেল্প যাতে হয় সেই কারণেই এই চ্যানেল চ্যানেলের ভিডিওটা কন্টেন্ট ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের মোবাইলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।